হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার হত্যাকাণ্ডের মাধ্যমে প্রমাণ হয়ে গেল ঐতিহাসিকভাবে মুয়াবিয়া হলো বিদ্রোহী, মুয়াবিয়ার গ্রুপ বিদ্রোহী গ্রুপ, তারা জাহান্নামী গ্রুপ, তারা জাহান্নামীর দল, সেটা একেবারে বুখারী শরীফের হাদিসের আলোকেই প্রমাণ হয়ে গেল। তাহলে মুয়াবিয়াকে বাগী বিদ্রোহী বলা এটা কারো মন গড়া বক্তব্য নয়, সরাসরি প্রিয় নবীর বক্তব্য। প্রিয় নবীর হাদিস শরীফের আলোকে মুয়াবিয়া বাগী বিদ্রোহী, হকের দুশ্মন, জাহান্নামী দলের সর্দার। অতএব মুয়াবিয়ার পক্ষে যাওয়া মানে এখনো পর্যন্ত যারা মুয়াবিয়ার পক্ষে থাকবে তারা সে বিদ্রোহী গ্রুপের সাথে থাকবে, তারা মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধের যুদ্ধ করার মধ্যে থাকবে। সেই সিফফিনের ময়দানে যেভাবে আম্মার রাদিয়াল্লাহু তাআলা যেভাবে হত্যা করেছে, তারা আম্মার রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের সাথে থাকবে। অর্থাৎ মসজিদ নির্মাণের সময় হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি উট এই পাথর বহন করতেছেন এবং অন্যান্য সাহাবীরা একটা একটা করে পাথর বহন করতেছেন। প্রিয় নবী এটা দেখে খুশি হলেন, আনন্দিত হলেন এবং দৌড়ে এসে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ধুলাবালি ঝেড়ে ঝেড়ে বলতেছেন, ইয়াকুলু ওয়াইহা আম্মার, আম্মারের জন্য আফসোস, আম্মারের জন্য কষ্ট, তাকতুলুহু, আম্মারকে হত্যা করবে, আলফিয়াতুল বাগিয়াতু, একটি বিদ্রোহী গ্রুপ গ্রুপ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে। ইয়াদউহুম ইলাল জান্নাহ, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করবে, তথা মাওলায়ে আলার দিকে, মাওলা আলার দিকটাই জান্নাতের দিক। এরপরে বলছেন ওয়ায়াদউনাহু ইলান নার, আর আম্মারের হত্যাকারী যারা তারা আম্মারকে জাহান্নামের দিকে ডাকবে। এখানে বেশ কিছু বিষয় চলে আসছে। একটা হলো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই শাহাদাতের বিষয়টা প্রিয় নবী আগে থেকে ঘোষণা দিয়েছেন এবং আম্মারের সেই শাহাদাতটা প্রিয় নবী যেভাবে বলেছেন ঠিক সেভাবেই হয়েছে, যেটা প্রিয় নবীর ইলমে গায়েবের একটা প্রমাণ যে ভবিষ্যৎবাণী যেভাবে করেছেন প্রিয় নবী সেভাবেই হয়েছে। এটা একটা শানের রিসালাত। এরপরে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কখন যুদ্ধ করলেন, তাহলে হাদিস শরীফটা মূল বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে আম্মার রাদিয়াল্লাহু তাআলার সাথে বিষয়ে আফসোস করে প্রিয় নবী বলতেছেন, কষ্ট নিয়ে বলতেছেন যে আম্মারকে একটা বিদ্রোহী গ্রুপ হত্যা করবে। এবার আসেন আমি প্রথমে এই হাদিস শরীফটা কোথায় কোথায় আছে সেটা উল্লেখ করছি। প্রথম খণ্ড কিতাবুস সালাত বাবু তাআউনু ফি বিনা বিনা ইল মাসজিদি, পৃষ্ঠা নং চৌষট্টি, মূল কিতাবের কথা বলছি, হাদিস শরীফ নং চারশো বিয়াল্লিশ। বুখারী শরীফের প্রথম খণ্ড কিতাবুল জিহাদ আরেকটি অধ্যায় বাবু মাসহিল গুবারি আনির রাসি ফি সাবিলিল্লাহ, পৃষ্ঠা নং তিনশো চুরানব্বই, হাদিস শরীফ নং দুই হাজার সাতশো আটাশ। সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ড, সহিহুল মুসলিম দ্বিতীয় খণ্ড কিতাবুল ফিতানি ওয়া আশরাতিস সাআত বাবু ফি কওলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আম্মারিন তাকতুলুকা ফিয়াতুন বাগিয়াতুন। এই পৃষ্ঠা নম্বর হলো তিনশো পঁচানব্বই, হাদিস শরীফ পাঁচ হাজার একশো তিরানব্বই। মুসনাদু আহমদ বিন হাম্বল, মুসনাদু আবি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস শরীফ নং দশ হাজার সাতশো একচল্লিশ, ছয় হাজার ছয়শো বত্রিশ। আল মুস্তাদরাকু আলা সহিহাইন তৃতীয় খণ্ড, কিতাবু কিতালি আহলিল বাগি, হাদিস শরীফ নং পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর, পাঁচ হাজার ছয়শো সাতাত্তর। এভাবে কিতাবুস সাকাত ইমাম ইবনে হিব্বান, সিকত কিতাব ইমাম ইবনে হিব্বান, আর সুনানুল কুবরা ইমাম নাসাই, আল বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসির, মাজমাউ জাওয়ায়েদ ইমাম হাইসামি, উমদাতুল কারি আল্লামা বদরুদ্দিন আইনি, ইরশাদুস সারি ইমাম কুস্তালানি, ফাতহুল বারি ইমাম ইবনে হাজার আসকালানি, উমদাতুল কারি শারহ সহিহ বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি, তারিখে মদিনাতি দামাশক ইমাম ইবনে আসাকির, কিতাবুস, তারপরে ফাইজুল কাদির শারহিল জামি সগীর। এই কিতাবগুলোর মধ্যে রেফারেন্সটা আসছে, অর্থাৎ হাদিস শরীফটা এত বেশি বর্ণিত হয়েছে এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই যে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা যারা করবে তারা বিদ্রোহী হবে। এই বিদ্রোহী গ্রুপ কারা এই বিষয়ে এবার আসি, আমরা বুখারী শরীফের শরহ গ্রন্থে যাই। প্রথমত ফতহুল বারী ইবনে হাজার ইবনে হাজার আসকালানি যে ঐতিহাসিক যে বুখারী শরীফের শরহ গ্রন্থ, সেখানে উল্লেখ আছে কানা কতলুহু বিসিফিনা, অর্থাৎ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয় সিফফিনের মধ্যে। ওয়াহুয়া মা আলিয়িন, তিনি মাওলা আলার সাথে ছিলেন। ওয়াল্লাযীনা কতালুহু মা মুয়াবিয়া, আর যারা তাকে হত্যা করে তারা সবাই মুয়াবিয়ার সাথে ছিল। এটা বুখারী শরীফের টিকার মধ্যেও আপনারা দেখে নিতে পারেন, মূল কিতাবের মধ্যে আসছে। ইবনে হাজার আসকালানি ক্লিয়ার করে বলে দিলেন যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের ময়দানে যুদ্ধ করেছেন মাওলা আলীর পক্ষ হয়ে, মুয়াবিয়ার বিপক্ষ হয়ে। তাহলে মাওলা আলীর পক্ষে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আছেন তথা হকের সাথে আছেন, জান্নাতের সাথে আছেন, এর বিপরীতে মুয়াবিয়া। তাহলে মুয়াবিয়া না হক, মুয়াবিয়ার পথটা জাহান্নামের পথ, মুয়াবিয়ার পথটা ধ্বংসের পথ। শুধু তা নয়, মুয়াবিয়া বিদ্রোহী, সেটাই প্রমাণ হয়ে গেল হাদিস শরীফের আলোকে। এবার আসি আমরা আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হানাফি মাযহাবের বিজ্ঞ, ওনার যেই উমদাতুল কারি সেই শরহগ্রন্থ, সেখানে তিনি উল্লেখ করেছেন আলফিয়াতু হিয়াল জামাতু, সেটা একটা দলকে বোঝানো হয়েছে। আল বাগিয়া হুম আল্লাযিনা খালাফুল ইমাম ওয়া খারাবু আন তাআতিহি, তারা ইমাম তথা মাওলায়ে আলার বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে, তার তাআত থেকে, তার অনুসরণ থেকে, তার আনুগত্য থেকে তারা দূরে সরে এসেছে। তারা কারা? তাদের ব্যাপারে তিনি উল্লেখ করতেছেন যে তারা হলো ফাইন কিলা কতালা আম্মার বিসিফিন, কতুলা আম্মার বিসিফিন ওয়াকানা মা আলিয়িন রাদিয়াল্লাহু আনহু ওয়াকানা আল্লাযিনা কতালুহু মা মুয়াবিয়া। একই বিষয় যেটা ইবনে হাজার আসকালানি তুলে ধরলেন, ঠিক আল্লামা বদরুদ্দিন আইনিও তার শরার মধ্যে সেটা তুলে ধরলেন যে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের ময়দানে মাওলা আলার পক্ষে মুয়াবিয়ার বিপক্ষে তিনি যুদ্ধ করেন, তাকে শহীদ করেছে যারা, তারা হলো বিদ্রোহ গ্রুপ, তারা মুয়াবিয়া, মুয়াবিয়া গ্রুপ। এবং তিনি বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তিনি দ্বিতীয় যে হাদিসটা কিতাবুল জিহাদের যে হাদিসটা, এটার ব্যাখ্যায় তিনি বলতেছেন এভাবে যে ওয়াকাদ ওয়াকা যালিকা ইয়াউম সিফফিন মুজাজাতুন মুজাজাতুর মুজাজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ সেই সিফফিনের যুদ্ধটা মূলত প্রিয় নবীর মুজিজা হিসেবে বর্ণিত, কেননা প্রিয় নবী আগে থেকেই সেটা ডিক্লেয়ার করে দিয়েছেন। হাইসু দাআ আলফিয়া আলফিয়া হাইসু দা আলফিয়াতাল বাগিয়া, যে ইলাল হক্কি ওয়াকানু ইয়াদউনাহু ইলাল বাতিলি আল বাগি, অর্থাৎ যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে, তথা আলফিয়াতুল বাগিয়া যারা বিদ্রোহী গ্রুপ যারা, মুয়াবিয়ার গ্রুপ যারা, তাদেরকে হকের দিকে ডাকলেন, আর তারা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাতিলের দিকে, কুফুরের দিকে, জুলুমের দিকে, অন্যায়ের দিকে, নাহকের দিকে ডাকলেন। এটাও একেবারে সুস্পষ্ট করে দিলেন। এবং ইমাম কুস্তলানি রহমাতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি, সেটাও শরহে বুখারী, বুখারী শরীফের শরা, এখানে বলতেছেন আলফিয়াতুল বাগিয়া হুম আসহাবু মুয়াবিয়া, যে এই তারা হলেন মুয়াবিয়ার সঙ্গীরা, যে বিদ্রোহী যারা করেছেন তারা তারা হলো মুয়াবিয়ার সঙ্গীরা। তাহলে এখানে সুস্পষ্ট হয়ে গেল মুয়াবিয়ার সঙ্গীরা মুয়াবিয়ার নির্দেশেই হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে মাওলায়ে আলার বিরুদ্ধে যুদ্ধ করে। তাহলে বিদ্রোহী গ্রুপ কারা? মুয়াবিয়ার গ্রুপ, এবং মুয়াবিয়া বিদ্রোহীদের প্রধান। তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটা আসছে এভাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবশির ইয়া আম্মার, হে আম্মার তুমি শুভ সংবাদ নাও, তাকতুলুকা আলফিয়াতুল বাগিয়া, তোমাকে একটা বিদ্রোহী গ্রুপ হত্যা করবে। এখানে আপনারা তিরমিজি শরীফের মূল কিতাবে দেখবেন সে কতালা মুয়াবিয়া হিসেবে আসছে, যে মুয়াবিয়া আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে তথা নির্দেশ প্রদানের মাধ্যমে। এই হাদিস শরীফটা আপনারা পেয়ে যাচ্ছেন জামিউ তিরমিজি দ্বিতীয় খণ্ড, আবু আবুল মানাকেব বাবু মানাকেবে আম্মার রাদিয়াল্লাহু আনহু, পৃষ্ঠা নং দুইশো বিশ, হাদিস শরীফ নং তিন হাজার আটশো। এই হাদিস শরীফের তিরমিজি শরীফের ঐতিহাসিক ব্যাখ্যার গ্রন্থ তুহফাতুল আহওয়াজি, হযরত আব্দুর রহমান মুবারকপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, তাকতুলুকা আলফিয়াতুল বাগিয়া আল মুরাদু বিল ফিয়াতি আসহাবু মুয়াবিয়া, অর্থাৎ এখানে ফিয়াতুন বলতে বাগি, বাগি বলতে যে ফিয়া বলতে দল বলতে কি বোঝানো হয়েছে? মুয়াবিয়ার সঙ্গীদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ মুয়াবিয়ার সঙ্গী যারা তারাই মূলত বিদ্রোহী গ্রুপ, সেটা আব্দুর রহমান মুবারকপুরি রহমতুল্লাহ তিরমিজি শরীফের ব্যাখ্যায় তিনি উল্লেখ করে দিয়েছেন। এবং শুধু তা নয়, আপনারা ফয়জুল কাদির শরহে জামিয়া সগীর, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ জামিয়া সগীরের যেই ঐতিহাসিক ব্যাখ্যা গ্রন্থ ফয়জুল কাদির, ইমাম মানাবি রহমতুল্লাহ আলাইহি ওনার চতুর্থ খণ্ড পৃষ্ঠা নং তিনশো উনষাট, হাদিস শরীফ নং পাঁচ হাজার ছয়শো সাত, এখানে তিনি একেবারে উল্লেখ করে দিয়েছেন প্রিয় নবী আম্মার রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, যেটা ইলমে গায়েবের বহিঃপ্রকাশ হয় যে সিফফিনের ময়দানে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বিদ্রোহী গ্রুপ তথা মুয়াবিয়ার গ্রুপ তাকে হত্যা করে এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে জান্নাতের দিকে ডাকে, তারা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাহান্নামের দিকে ডাকে। এখন আসুন এই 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 হাদিস শরীফ দ্বারা একেবারে প্রমাণ হয়ে গেল যে মুয়াবিয়া হলো বিদ্রোহীদের প্রধান এবং মুয়াবিয়া মুয়াবিয়ার সৈন্যরা সবাই বিদ্রোহীকারী, এরা কখনো হকের মধ্যে ছিল না, এরা হকের বিরুদ্ধে যুদ্ধকারী ছিল। এখন আপনারাই বলেন যে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আপনারা একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। প্রিয় নবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতেছেন, হে আম্মার, ইয়া আম্মারু ইন রাআইতা আলিয়ান কদ সালাকা ওয়াদিয়ান ওয়া সালাকান নাসু ওয়াদিয়ান গায়রা ফাসলুক মা আলিয়িন ওয়া দাইন নাসা আন্নাহু লাই ইয়াদুল্লুকা আলা রুদাইয়ি ওয়া লাই ইউখরিজাকা মিনাল হুদা। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে মাওলা আলী যদি একদিকে থাকে আর সব মানুষও যদি অন্যদিকে থাকে, তুমি কখনো ওই সব মানুষ যারা মাওলা আলীকে মাওলা আলীর বিমুখ হয়ে বিরুদ্ধ হয়ে চলে গেছে তাদের পক্ষে যাইও না, তুমি মাওলা আলীর সাথে থাকো। শুধু তা নয়, ওয়া দাইন নাসা, তুমি মানুষকে মাওলা আলীর দিকে ডাকো। ঠিক একইভাবে সিফফিনের ময়দানে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে মাওলা আলীর দিকে ডাকলেন, জান্নাতের দিকে ডাকলেন, হকের দিকে ডাকলেন, কিন্তু না, ওনার কথা কেউ শুনলেন না। ওনাকে নির্মমভাবে শহীদ করে শহীদ করা হয় সেই সিফফিনের ময়দানে। সিফফিনের ময়দানে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার হত্যাকাণ্ডের মাধ্যমে প্রমাণ হয়ে গেল ঐতিহাসিকভাবে মুয়াবিয়া হলো বিদ্রোহী, মুয়াবিয়ার গ্রুপ বিদ্রোহী গ্রুপ, তারা জাহান্নামী গ্রুপ, তারা জাহান্নামীর দল। সেটা একেবারে বুখারী শরীফের হাদিসের আলোকেই প্রমাণ হয়ে গেল। তাহলে মুয়াবিয়াকে বাগী বিদ্রোহী বলা এটা কারো মন গড়া বক্তব্য নয়, সরাসরি প্রিয় নবীর বক্তব্য। প্রিয় নবীর হাদিস শরীফের আলোকে মুয়াবিয়া বাগী বিদ্রোহী, হকের দুশ্মন, জাহান্নামী দলের সর্দার। অতএব মুয়াবিয়ার পক্ষে যাওয়া মানে এখনো পর্যন্ত যারা মুয়াবিয়ার পক্ষে থাকবে তারা সে বিদ্রোহী গ্রুপের সাথে থাকবে, তারা মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধের যুদ্ধ করার মধ্যে থাকবে। সেই সিফফিনের ময়দানে যেভাবে আম্মার রাদিয়াল্লাহু তাআলা যেভাবে হত্যা করেছে, তারা আম্মার রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের সাথে থাকবে। অতএব আমরা ভুলে গেলে হবে না, সিফফিন এখনো চলমান, এখনো সিফফিন চলতেছে, এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। আমরা প্রত্যেকেই হকের পক্ষে তথা মওলায় আলার পক্ষে, মওলায় আলার পক্ষে সেটাই জান্নাতের পথ, সেটাই হকের পথ। আমরা কখনো সেই নাহক মুয়াবিয়া বাগী বিদ্রোহী মুয়াবিয়ার পক্ষে যেতে পারবো না। যারা মুয়াবিয়া বাগী বাগী মুয়াবিয়ার পক্ষে যায় তারা হাদিস শরীফের আলোকে সবাই বিদ্রোহী, সবাই হকের দুশ্মন, তারা হকের আপন নয়। তবে আফসোসের বিষয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের নামেও এখন এই নাহক বাগী মুয়াবিয়া গ্রুপ বেড়ে গেছে। তারা উৎপাত করছে, তারা বিভিন্নভাবে হকের দুশ্মন হয়ে হকের বিরুদ্ধে তারা যুদ্ধ করছে। আহলে বাইতের প্রেমকে তারা শিয়াবাদ হিসেবে চালিয়ে দিয়ে হকের সেই উদিত সূর্যকে তারা অস্তমিত করে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু না, কখনো নয়। আহলে বাইতের প্রেম সেটা শিয়াবাদ নয়, সেটা হচ্ছে সুন্নিয়ত। আহলে বাইতের বিরুদ্ধে যারা থাকবে তারাই খারাজিয়ত, তারাই সর্ববাতিলের দালাল। অতএব আহলে বাইতের দুশ্মন সদা সর্বদা জাহান্নামী, নাহক, নাজাতের বিপরীত। আল্লাহ আল্লাহ রসুল আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করুক। এই হাদিস শরীফের আলোকেই আমরা যাতে এই বিষয়টা বুঝতে পারি যে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দিনের সেই আহ্বানটা যাতে আমরা মনে রাখি, সেই আহ্বানটা ছিল জান্নাতের আহ্বান, আর আম্মারের বিপরীত যারা ছিল তারা জাহান্নামের আহ্বান। এই যুগেও আমরা যাতে জাহান্নামীদের সাথে না যাই, সদা সর্বদা নিজেদেরকে সচেতন রাখতে হবে এবং হকের সাথে সংযুক্ত থাকতে হবে থাকতে হবে।